নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। দমদম লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত ও বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে এক পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রা খড়দহ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাশ্মীরি গলি থেকে শুরু হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ডক্টর গৌতম মুখার্জি, দেবজ্যোতি দাস, কংগ্রেস নেতা কৌশার আলী ও কমরেড সজল গুহ।
দাঁড়া, ফুলটা দে, ফুলটা দে। এই গাড়ি কেনে দি। দাও, দাও, দাও।
দম দম বলছে, সুজনদা জিতছে, দম দম বলছে, সুজনদা জিতছে, দম দম বলছে।
এইখানে শেষ করবে তো? এই সামনে শেষ করবে, সামনে শেষ করবে, ওখানে এই সামনেই শেষ করবে। আমাদের প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী।
এই যে লড়াই, সেই লড়াই কিন্তু তিনি
দাঁড়া, ফুলটা দে, ফুলটা দে। এই গাড়ি কেনে দি। দাও, দাও, দাও।
দম দম বলছে, সুজনদা জিতছে, দম দম বলছে, সুজনদা জিতছে, দম দম।
সুজনদা, একদম শেষ প্রশ্নে যাব।
আরে কোথায় সরবো আমি?
সাইন আউট করবো।
ফ্যানটা জ্বালিল।
নরেন্দ্র মোদী সব জায়গায় বলে বেড়াচ্ছে কি কারো বাপের ক্ষমতা নেই, আমরা সিএএ আর এনআরসিকে আটকাবার কারো ক্ষমতা নেই। কিন্তু মমতা বলে যাচ্ছে কি যতক্ষণ আমি বেঁচে থাকবো ওয়েস্ট বেঙ্গলে এনআরসি কিছুভাবে করতে দেবো না, এনআরসি ওয়েস্ট বেঙ্গলে এনআরসি সিএ করতে দেবো না। কি বলতে চাইছে?
পশ্চিমবাংলায় যদি জ্যোতি বোস অথবা বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার থাকতো, তাহলে কোনো নরেন্দ্র মোদী, কোনো অমিত শাহ, কারুর ক্ষমতা হতো না সিএ এনআরসি বলে বাংলার মানুষকে ভয় দেখানো। নেহাত জ্যোতি বোস নেই, নেহাত বুদ্ধ ভট্টাচার্য নেই, মমতা ব্যানার্জির সরকার। অতএব খুশি মতো লাফাচ্ছে নরেন্দ্র মোদীর বাহিনী, কারণ বিজেপিকে বরাবর প্রশ্রয় দিয়ে এসছে, সাহায্য করেছে তৃণমূল। যখন পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূল যখন ছিল না, তখন বিজেপির কোনো কাউন্সিলর ছিল, পঞ্চায়েত ছিল, কোথা থেকে হলো? জ্যোতি বসু বলেছিলেন মমতা ব্যানার্জির সবচেয়ে বড় অপরাধ ও খাল কেটে কুমিরের মতন বাংলায় বিজেপিকে নিয়ে এসছে। পশ্চিমবাংলায় বিজেপিকে নিয়ে আসার দায় মমতা ব্যানার্জি।
আপনি কি মনে করেন? হ্যাঁ বলুন।
দ্বিতীয়ত, নরেন্দ্র মোদী বলছেন সিএ এনআরসি লাগু করবেন, আর আমরা বলছি সিএ এর মধ্য দিয়ে বেআইনি অনুপ্রবেশকারী বলে যখন দাগিয়ে দেওয়া হলো, সেই 2003 সালের আইন এনআরসি, এই কথাটা আমাদের নাগরিকত্ব আইনে নিয়ে আসা হলো 2003 সাল। তখনকার প্রধানমন্ত্রীর নাম অটল বিহারী বাজপেয়ী, তখনকার মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি এই দায় অস্বীকার করতে পারেন? আজকে কায়দাবাজি করলে হবে? পাল্টি বাজি। উনি আজকে একরকম বলেন, কালকে আর রকম বলেন। কিন্তু আমরা প্রথম থেকে বলছি যে যারা এদেশে বাস করেন ভারতীয় বংশোদ্ভূত, তারা ভারতের নাগরিক। তাদের দরখাস্ত করতে হবে না যে আমি নাগরিক। দরখাস্ত করা মানে কি? তাহলে আমি নাগরিক ছিলাম না, আমাকে নাগরিক করো। তাহলে আসামের মতন বেনাগরিক হওয়ার চান্স থাকে। ফলে আমাদের কথা হচ্ছে কোনো দরখাস্ত চলবে না, মানুষ নাগরিক। যদি কোনো স্বীকৃতিপত্র দিতে চায়, নিঃশর্ত স্বীকৃতিপত্র দিতে হবে। সিএ এনআরসি পশ্চিমবাংলা করতে দেব না, এটা আমরা প্রথম থেকে বলছি। মমতা ব্যানার্জি বলে লাভ কি? 2019-এ যখন এই আইনটা তৈরি হয়, তখন মমতা ব্যানার্জি 8 জন এমপি সেদিন ভোট দেননি, সিএ এর বিরুদ্ধে ভোট দেননি। এখন উনি লম্বা চড়া কথা বললে হবে? মানুষ বোঝে না। উনি পাল্টিবাজ, এক এক সময় এক এক রকম বলেন। আবার এখন বলছেন আমার সিএতে আপত্তি নেই যদি নিঃশর্ত হয়। কেন বললেন? ভাইপো কেন বললো? আসলে চোরে চোরে বাস্তুত ভাই, বিজেপির সঙ্গে মিলেমিশে তৃণমূলের বাহিনী বিজেপিকে পশ্চিমবাংলায় নিয়ে এসেছে।
আচ্ছা, টিএমসি বারবার বলছে কি 34 বছর কংগ্রেস সিপিএম থেকে মার খেলো, সব খেলো, এখন পার্লামেন্ট ইলেকশনের জন্য হাত মিলিয়ে কাজ করছে, কি বলবেন?
মমতা ব্যানার্জির সব কথার উত্তর দেবো না তো, উনি বিজেপির সঙ্গে সরকার করেছিলেন, কংগ্রেস সিপিএম কেউ বিজেপির সঙ্গে সরকার করেনি, মমতা ব্যানার্জি সরকার করেছে। মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে একসাথে ভোটে দাঁড়িয়েছিল, বিজেপি তৃণমূল একসাথে ভোটে দাঁড়িয়েছিল, সিপিএম কংগ্রেস দাঁড়ায়নি। ফলে মমতা ব্যানার্জির কথার উত্তর দিতে হবে, যে অপরাধী তার কাছে উত্তর দিতে হবে। তিনি উত্তর দিন, তিনি কেন নরেন্দ্র মোদীকে গুজরাট দাঙ্গার পরে ফুল পাঠিয়েছিলেন। তিনি উত্তর দিন, গুজরাট দাঙ্গার পরে তিনি কেন 2004 সালে বিজেপির সঙ্গে একসাথে নির্বাচনে অংশ নিয়েছেন। তিনি উত্তর দিন, কেন তিনি পশ্চিমবাংলায় বিজেপিকে মারার ব্যবস্থা করেছেন। এর দায়িত্ব মমতা ব্যানার্জি। ওকে প্রশ্নের উত্তর দেওয়ার কোনো কারণ নেই, ওকে উত্তর দিতে হবে।
আচ্ছা, আপনি কি ভাবছেন কি এনআরসি সিএ, এনআরসি আর সিএ হবে ওয়েস্ট বেঙ্গলে?
এনআরসি সিএ যতক্ষণ, আমি আবারও বলছি, জ্যোতি বোস বুদ্ধ ভট্টাচার্য থাকলে এই কথাটা বলার সাহস কেউ পেত না। জ্যোতি বোস বুদ্ধ ভট্টাচার্যের শক্তি ফিরে আসবে, লাল ঝান্ডা, তখন ন্যাচারালি এর কোনো সুযোগ নেই।
না, এখন কি হবে? এখন কি হবে? না, জ্যোতিবাবু থাকলে তো হতো না, কিন্তু এখন কি হবে?
এসব মমতার কথা, এগুলো মমতার কথা, এ তো মমতার কথা হচ্ছে। এটা পশ্চিমবাংলায় ছিল না, কেউ করতে পারেনি, কেউ বলতে পারেনি। মমতা আসার পর থেকে বিপদ বেড়েছে। মমতাকে সরাতে হবে, সরালে দেখবেন সব মিটে যাবে।
ঠিক আছে, বারবার মোদি বলছে আমি করবো করবো, তো কী কী কারণে আটকানো যায়?
মোদি বলছে মোদি হেরে যাবে, তো মোদি হেরে যাবে। এই নির্বাচনে মোদি 400 আসন পাবে বলেছিল, তারপর বললো 300। এখন শুনে রাখুন, মোদিজি হারবে। আর মোদিজির বিরুদ্ধে যে সারা দেশের সবাই একজোট হতে চায়, মমতা ব্যানার্জি সেখানে কখনো বিশ্বস্ত না, ওকে কেউ বিশ্বাস করে না। ও মোদিজির বিরোধী শক্তি নয়, প্রকারান্তরে মোদিজিকে সাহায্য করার সময়।